ফুলগাজী উপজেলার অন্যতম একটি ইউনিয়ন আমজাদহাট ইউনিয়ন। দীর্ঘদিন ধরে পত্রপত্রিকায় আলোচনা সমালোচনার তুঙ্গে রয়েছে এই ইউনিয়নটি। মাদকদ্রব্য চোরাচালানের স্বর্গরাজ্য বলা হয় এই ইউনিয়নকে। অন্যদিকে সদ্য বাজার ব্যবস্থাপনা কমিটির স্বেচ্ছাচারিতার অভিযোগ নিয়ে শুরু হয়েছে তুমুল তর্ক বিতর্ক। জানা গেছে, গত উনিশ সেপ্টেম্বর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মীর হোসেন মিরু সভাপতি ও স্থানীয় ব্যবসায়ী হারাধন আইসকে সাধারণ সম্পাদক করে চোদ্দ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়েছে। আর এই কমিটি অনুমোদন করেন ইউপি চেয়ারম্যান নিজেই। বাজারে তিনশো পঞ্চাশ জন ব্যবসায়ী থাকলেও এই কমিটি সম্পর্কে অনেকেই জানেন না বলে অভিযোগ উঠেছে। অনিয়ম ও অভিযোগের বিষয়ে সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের সাথে বাকবিতণ্ডায় লিপ্ত হয় কমিটির সদ্য সাধারণ সম্পাদক হারাধন আইস, ক্রীড়া সম্পাদক দেলোয়ার হোসেন শিপন সহ বেশ কয়েকজন। এই ঘটনার মাধ্যমে বাজার কমিটির স্বেচ্ছাচারিতার বিষয়টি আরও স্পষ্ট হয়ে ওঠে। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, প্রায় তিনশো পঞ্চাশ জন ব্যবসায়ীদের মধ্যে মীর হোসেন মিরু কমিটিতে থাকা চোদ্দ জনকে নিয়েই মিটিং করে কমিটি ঘোষণা করেছেন এবং অন্যদেরকে তিনি জানাননি। শুধু তার পছন্দের লোকদের দিয়ে কমিটিতে রাখা হয়েছে এমন অভিযোগও এসেছে।
আসলে আমি আমজাদ বাজারে প্রবীণ ব্যবসায়ী, কিন্তু আমি জানি না এই ব্যাপারে কোনো কিছু তথ্য। একদিন ফেসবুক খুলছি আর দেখতেছি যে বাজারে একটা কমিটি নির্ধারণ করা হয়েছে। কিন্তু আমরা তো আসলে বাজারের ব্যবসায়ী এবং বাজারে আমাদের অনেক বছর থেকে ব্যবসা করতেছি, যারা নতুন আসছে এবং যাদের নামও নয় আমজাদ বাজার ব্যবসায়ী, তাদের অনেকে দেখতেছি যে আমজাদ বাজারের ব্যবসায়ের তালিকায় নাম আছে। তো সুতরাং আমরা আসলে কারো বিষয়ে মন্তব্য করতেছি না। আমাদের কথা হলো যে আমরা আসলে বাজার কমিটি হোক এটা আমরা চাই। কাকে দিছে, কে বা নিছে, কাকে দায়িত্ব দিছে সেটা আমাদের দেখা, কিন্তু সবাইকে অবগত করে যদি একটা কমিটি নির্ধারণ করতো সেটাই আমরা বেস্ট মনে করতাম। আসলে কারো না জানি একটা কমিটি গঠন করা এটা তো আসলে ভালো দেখ দিক না। আমার কথা হচ্ছে যে সবাইকে সম্মিলিতভাবে ডাকার পরে যদি একটা কমিটি নির্ধারণ করে দিত আমাদের এই সবাই মঙ্গল হতো। আমরা সবাই ওনাদেরকে স্যালুট জানাইতাম। বাজারে একটা কমিটি আমাকে দিছে দেনা এবং ওনাকে দেনা ওনাকে দেনা, সেটা আমাদের বিতর্ক না। বিতর্ক হলো সবাইকে ডাকি, হ্যাঁ, সবাই সম্মতিক্রমে যদি একটা কমিটি উপহার দিত এটা আমরা।
আমি ইনশাল্লাহ প্রায় আজকে একুশ বছরে আমজাদে ব্যবসা করতেছি। যে কমিটিটা হয়েছে আসলে এখানে আমাদেরকে কোনো ইনভাইট করা হয় নাই বা মানে ব্যবসায়ীদেরকে নিয়ে কোনো বৈঠক হয় নাই। এটা ব্যবসায়ীদেরকে নিয়ে একটা বৈঠক, মানে সবাই সব ব্যবসায়ীদেরকে নিয়ে একটা বৈঠক করলে বা একটা সম্মেলনের মাধ্যমে যদি এই কমিটিটা হতো তাহলে সুন্দর হতো।
আমরা আমজাদহাটে প্রায় চারশো ব্যবসায়ী আছি। চারশো ব্যবসায়ীর মতামত উপেক্ষা করে উনি একদম নিজস্ব পছন্দের নিজেদের লোকদেরকে নিয়ে কোনো ব্যবসায়ীর সাথে আলাপ আলোচনা না করে উনি চোদ্দ জনকে ডেকে নিয়ে একটা কমিটি উনি ঘোষণা করেন।
কিন্তু উনি নিজের কমিটি নিজেই অনুমোদন দিয়েছেন। এই নিয়ে অনেক ব্যবসায়ী ইতিমধ্যে তাদের অসন্তুষ্টি এবং ক্ষোভ প্রকাশ করেছেন। এগুলা নতুন করে কিছু বলার নাই। আমরা এই কমিটি একদম মানি না, কারণ অযোগ্য অদক্ষ লোক দ্বারা আমজাদহাটের মতো একটা ঐতিহ্যবাহী বাজার পরিচালিত পরিচালিত হয় না, হইতেও পারে না। এখানে এই আমরা চাই সবার মতামতের ভিত্তিতে একটি সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে বাজারের যোগ্যতম লোকদেরকে দিয়ে, বাজারের ব্যবসায়ীদেরকে প্রাধান্য দিয়ে, ওনাদের পছন্দের যোগ্যতম লোকদেরকে দিয়ে আমজাদহাট মতো ঐতিহ্যবাহী একটা বাজারের কমিটি গঠিত হোক।
এই বিষয়ে ফুলগাজী উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া ভূঁইয়া জানান, আমজাদহাট বাজার ব্যবস্থাপনা কমিটির স্বেচ্ছাচারিতা ও বিভিন্ন তর্ক বিতর্কের বিষয় বিভিন্ন সংবাদ মাধ্যমে জেনেছি। এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাইনি, তবে আমরা বিষয়টি অধিকতর গুরুত্ব সহকারে তদন্ত করছি। এদিকে এসব অভিযোগ অস্বীকার করে চেয়ারম্যান মীর হোসেন মিরু বলেন,
বাজার কমিটির দুইটা ধরনের কমিটি আছে। একটা আছে সরাসরি সরকার আমাকে সভাপতি নিয়োগ করছে, আর একটা আছে বণিক সমিতি নামে। যখন এই বণিক সমিতিগুলো করতে হয় তখন প্রশাসন থেকে অনুমোদন নিতে হয়। আর আমার যে সভাপতি আছে, আমার সহযোগিতা করার কারণে বাজারের কিছু ব্যবসায়ী বা বড় ধরনের যারা পারে তাদেরকে আমি নিয়োগ দিয়ে থাকি। তোমাদের বাজারটা তোমরা দেখবে, উন্নয়ন ক আইন শৃঙ্খলা ক সব দেখবে। তোমাদের এই এই লোকগুলাকে আমি দায়িত্ব দিয়েছি, তোমরা সমস্ত দোকানদারের সাথে আলোচনা করে বাজারে কি কি সমস্যা আছে তোমরা আমাকে বলবা। সামনে নির্বাচন, নির্বাচন যখন আছে এখন আমার বাজার কমিটি হলো মেইন। আমার বাজারের রক্ষার ক্ষেত্রে, আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমি যারা উপযুক্ত মনে করলাম সবার সাথে আলোচনা করে তাদেরকে বলছি যে সবসময় সজাগ থাকার এই দৃষ্টিকোণ থেকে আমি আমার বাজার কমিটি, আমি সভাপতি, সভাপতির সহযোগিতা করার জন্য লিখিতভাবে একটা বলছি যে তোমরা দায়িত্ব পালন করতে পারবে, তোমাদেরকে অনুমোদন দিয়েছি। আমার জানা মতে যতটুকু আমি করেছি আমি কোনো ভুল করি নাই, এই জন্য আমি এটা নিয়ে এখন পর্যন্ত কারোর সাথে আলাপও করি নাই।